বন্ধুরা, আপনারা চলে এসেছেন সাহাস কালিনারি কর্নারে, আপনাদের সবাইকে স্বাগত। আমাদের প্রত্যেকের বাড়ির বাচ্চারাই কম বেশি সুজি ও সবজি এগুলো খেতে অপছন্দ করে, কিন্তু এইসব জিনিসগুলোই যদি তাদের সামনে একটু অন্যরকমভাবে পরিবেশন করা যায় তাহলে তারা আঙুল চেটে খেতেও ছাড়বে না। তাই আমি আজ আপনাদের সামনে নিয়ে এসেছি সবজি দিয়ে সুজির উপমা। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি নিয়েছি সুজি, ক্যাপসিকাম, গাজর, কাঁচা লঙ্কা, বিনস, পেঁয়াজ, চিনি, নুন, হলুদ আর ফোড়নের জন্য নিয়েছি সর্ষে ও শুকনো লঙ্কা। চলুন তাহলে শুরু করা যাক। গ্যাস ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা একটু গরম করে নিয়ে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সর্ষে ও শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। এবার কাঁচা লঙ্কা ও পেঁয়াজটাকে কয়েক সেকেন্ড সময় নিয়ে একটু হালকা লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা একটু হালকা লালচে রং হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট টুকরো করে কাটা গাজর, দিয়ে দিচ্ছি কুচি করে কাটা বিনস, আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, আর দেব স্বাদ মতো নুন ও সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ সময় ধরে একটু সবজিগুলোকে ভেজে নেব। সবজিগুলো কিছুক্ষণ ভাজার পরে যখন সবজিটা একটু নরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 200 গ্রাম পরিমাণে সুজি। এবার সুজিটাকে সমস্ত সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ সময় ধরে একটু ভালো করে ভেজে নেব। তবে এই সময় বন্ধুরা মনে রাখবেন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে, আর মাঝে মাঝে সুজিটাকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু সুজি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার যেই বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম সেই বাটিরই 1.5 বাটি পরিমাণে জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, জলটা কিন্তু আপনারা সুজির মাপ অনুযায়ী দেবেন, তা না হলে সুজি গলে যাবে আর উপমা কিন্তু ঝরঝরে হবে না। 3 মিনিট পর আমি ঢাকনা খুলে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে চিনি। বাচ্চারা যেহেতু একটু মিষ্টি পছন্দ করে সেই জন্য আমি এখানে চিনি দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। ব্যাস বন্ধুরা, তৈরি হয়ে গেল অত্যন্ত স্বাস্থ্যকর সবজি দিয়ে সুজির উপমা। তাহলে বন্ধুরা আপনারা এইভাবে একবার বাড়িতে বানান আর সকালে জলখাবার বা বাচ্চাদের স্কুলের টিফিনে পরিবেশন করুন।
আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই রকমের আরও অনেক রেসিপি পেতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।